আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ আল ইতিহাদ অর্থাৎ মিলিত হবার উদযাপন, সংযুক্ত আরব আমিরাতের তেপ্পান্নতম national day. Happy U A E National Day to everyone. Duty শেষ করেই বের হলাম সংক্ষেপে আমার আশেপাশে কিভাবে উদযাপন করছে তা দেখানোর জন্য। শুরুতে যে নৃত্যটি দেখলেন সেটি আমার ডিউটি প্লেসের একদম পাশেই আমিরাতের ঐতিহ্যবাহী নাচ। এটি দুবাইয়ের খুবই ব্যস্ততম আল রিগা রোড। প্রতিটি রেস্টুরেন্ট, ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু সুন্দরভাবে জাতীয় দিবস উদযাপন করার জন্য সেজেছে এবং দেখতে পারেন কি পরিমাণ ক্রাউড এই রাস্তাটিতে সবসময় হয়। আর এই যে দাদু নাচছে, উনি কিন্তু প্রতি বছরই উইন্টার সিজনে আসেন এখানে নাচার জন্য। সবসময় একটু আধটু দেখে থাকি বা যখন পাশে দিয়ে যাই তখন নজর থাকে এই এই জায়গাটিতে, কারণ সবসময় উনি থাকেন, প্রতি বছর উনি থাকেন। তবে খুবই মনোযোগ দিয়ে মনে হয় আজকে দেখেছিলাম তার নাচ, আপনারাও উপভোগ করুন। দুবাইয়ের দেরা এরিয়ার সবচেয়ে বড় মল এই আলগুরার মল, যেটিও কিন্তু সেজেছে ভিন্নভাবে জাতীয় দিবস উপলক্ষে। আর এভাবে আমি নিজেও খানিকটা উদযাপন করে নিলাম সংযুক্ত আরব আমিরাতের ন্যাশনাল ডে। আর আমি বিদায় নিচ্ছি আমার শর্টকাট ব্লগ থেকে, আপনারাও উপভোগ করুন।